অনেক কিছু বলার ছিল, বলবো বলে ভাবি, মনের মাঝে আক্ষেপ আর অনেক রকম দাবি। চোখ খুলে যা দেখি তাতে পাই না খুঁজে আশা, ডানে বামে চতুর্দিকে কেবলই দুর্দশা। দেশে কিংবা বিশ্বজুড়েই চলছে আহাজারি, কেউ শুধু মার খায় আর কেউ চালায় খবরদারি। নীতির কথা বললে পরেই বেকুব সবাই বলে, নীতিতে নয় বিশ্ব যে আজ জোরের উপর চলে। জোর আছে যার জবরদখল করছে তারাই সুখে, তাদের থাবায় দুর্বলেরা মরছে ধুকে ধুকে। তাই না দেখে কেউ খুশিতে বগল বাজায় নেচে, কেউ বা চলি দুঃখ চেপে বিবেকখানা বেচে। প্রতিবাদের দুটি কথাও বলতে গেলে বাধে, কে জানে কোন বেফাস কথায় আটকাবো কোন ফাঁদে। কেউ চলি তাই দু দু ঠোঁট চেপে দু চোখ বুজে রেখে, কেউ পারি না সইতে যে আর এসব দেখে দেখে। মুখ ফুটে তাই বের হয়ে যায় প্রতিবাদের ভাষা, অস্ত্র ছাড়া মর্ম জ্বালায় কলমখানাই আশা।